প্রথম স্থান অধিকার করেছেন, একেবারে ল পর্যন্ত ডিস্টিংশন পেয়েছেন। সেটা গেল। এইবার মহানন্দবাবু প্রথম জীবনেই হলেন শিক্ষক, সেটা গেল। আইনজীবী ছেড়ে দিলেন, মিথ্যে কথা বলতে হবে। এইবার মহানন্দবাবুর যে বড় সংগঠন, তার প্রচারটা হচ্ছে কি, আচার্য মহানন্দ হালদার গুরুচাঁদ চরিত রচয়িতা, ঠিক একটা গণ্ডির মধ্যে বেঁধে দেওয়া হচ্ছে, গুরুচাঁদ চরিত রচয়িতা, কবি, মহাকবি, কবিশেখর। তার আগে মহানন্দবাবু হচ্ছেন সব থেকে বড় মাপের একজন সংগঠক। 1930-31 সালে প্রথম মতুয়াদের একটা সংগঠন হয়, সেটার নাম ছিল মতুয়া মিশন। শ্রী শ্রী গুরুচাঁদ তখন বেঁচে আছেন, তিনি তখন বালক মহানন্দ, বালক তো নয়, মহানন্দবাবুর বয়স তখন কত, 27-28। বললেন এই এদিকে আয়। 10টা টাকা দিলেন, দিয়ে বললেন এই সংগঠনটা কর। তাহলে মতুয়াদের কোনো স্বীকৃত সংগঠন প্রথম হয়েছিল গুরুচাঁদ ঠাকুরের সময়ে, এবং সেই সময়ে মহানন্দবাবুই তার সম্পাদক ছিলেন। পরবর্তীতে সেটা হলো ওড়াকান্দি মতুয়া মহাসংঘ, আনডিভাইডেড বেঙ্গল, স্বাধীন অখণ্ড ভারতে, সেটারও উনি প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। এই এখনকার যে সম্পাদক আর তখনকার সম্পাদকের মধ্যে তফাৎ আছে। তখন শিক্ষাক্ষেত্রে, এই ক্ষেত্রে মানুষ তো অনেক পিছিয়ে, আসছি আমি সে প্রসঙ্গে। ফলে তখন যে ওড়াকান্দি মতুয়া মহাসংঘ বলতে গেলে ওনারই সৃষ্টি, উনিই খাটতেন। ঠাকুর পরিবারের কেউ যে মাঠে নেমে খেটে ওগুলো করেছেন তা নয়, তাদেরকে সামনে রাখা হতো। সব ক্ষেত্রেই রাখতে হয়, পরিবারে একজন থাকেন মাথা, একটা পরিবার, সেখানে ভগবান অবতীর্ণ হয়েছেন, সেটা গেল। এইবার প্রশ্ন হলো 1916 সালে মতুয়াদের তো কোনো ধর্মগ্রন্থ ছিল না। আমরা লীলামৃত পড়ে জানতে পারি যে তারকচন্দ্র সরকারকে বলা হয়েছিল তুমি ঠাকুরের লীলা কথা গ্রন্থনের জন্য। তারক সরকার সেটা লিখি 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 না করে অবিন্যস্ত অবস্থায় তিনি দেহত্যাগ করেন। তখন হরিলীলামৃত গ্রন্থ মুদ্রণের যেসব উদ্যোগগুলো নেওয়া হয়েছিল, আমি ওসব লম্বা কথায় যাব না, আপনারা জানেন, দায়িত্ব দেওয়া হয়েছিল হরিবর সরকার। হরিবর সরকার তখন মতুয়া সম্প্রদায়ের মধ্যে যে সব অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন আর কি, তার মধ্যে উনিই শিক্ষিত, আর কেউ শিক্ষিত লোক ছিলেন না সেই অর্থে। হরিবর সরকার তারকচন্দ্র সরকার কবি রসরাজ তার শিষ্য ছিলেন, ফলোয়ার, মানে বৈদিক যে শিষ্য সেই ব্যাপার মতুয়া ধর্মের মধ্যে নেই, ধরা বলা হয়, ধরা, হ্যাঁ বাবা আপনি, হ্যাঁ ঠিক আছে। তখন ওই অবিন্যস্ত পৃষ্ঠাগুলো সংগ্রহ করে সেটাকে পরিপূর্ণ রূপ দেন হরিবর সরকার। আমি কিন্তু সব দলিল গ্রাহ্য কথা বলছি। অশ্বিনী ঘোষের একটা কথা আছে না, করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য।
হরিবর সরকার যখন ওটাকে মানে গ্রথিত করলেন, তখন গ্যাপ রয়েছে, উনি নিজে লিখলেন। উনি অনেক, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আনন্দ সরকারের উপাখ্যান আদি লীলামৃত, আনন্দ সরকারের উপাখ্যান, এটা কিন্তু হরিবর সরকারের লেখা, এটা তারক গোসাইয়ের লেখা নয়। আনন্দ সরকারের উপাখ্যানে হরিবর সরকার তার বংশের পরিচয় যে পর্যায়ে নিয়ে এসছেন, তার ভাই, তার ছেলে, তার ছেলে, তখন তারক সরকার বেঁচে নেই, তারক সরকার তখন প্রয়াত হয়েছেন। এগুলো স্বাভাবিক, তিনি লিখেছেন এইভাবে। ভনিতায় ভনিতায় কেউ কারো গুণগান করে না। হরিলীলামৃত পড়ুন, পুরোটাই দেখবেন, কহিছে তারকচন্দ্র কবি রসরাজ, নিজেকে তিনি সেটা বলবেন না। ফলে হরিবর সরকার অন্তরালেই থেকে গেছেন, তিনি সেটা প্রকাশ করেছেন ইত্যাদি ইত্যাদি। শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর অর্থ দিয়েছেন, সেই অর্থে প্রথম 1916 সালে প্রকাশিত হল। এরপরে 1937 সালে যখন গুরুচাঁদ ঠাকুর প্রয়াত হলেন, তখন অনেক অনুভবী তার ফলোয়ার্সরা সামনের দিকে এসে গেছেন। আমি নাম বলতে পারি, সাধু মশাই মানে গোপাল সাধু, বিপিন গোসাই, যাদব গোসাই, নকুল গোসাই, শ্রীকান্ত ঠাকুর, সব পণ্ডিত লোক কিন্তু এরা, জ্ঞানী উপলব্ধিতে। এরা তখন একটা ডিসিশন নিলেন পিয়ার ঠাকুরকে সামনে রেখে যে হরিলীলামৃতটা পুনরায় ছাপানো হোক। তখন মতুয়া মহাসংঘের মুখপত্র ছিল অনন্ত বিজয়। মতুয়া মহাসংঘের মুখপত্র ছিল অনন্ত বিজয়। হিডেন মানে গোপন কিছু নয়। অনন্ত বিজয়ের এক মানে 5-6 মাসের সংখ্যায় রীতিমতো বিজ্ঞাপন বেরিয়েছে, বিজ্ঞাপনের আকারে। অনন্ত বিজয়ের সম্পাদক ছিলেন মহানন্দ হালদার। মহানন্দ হালদার পিয়ার ঠাকুর যৌথভাবে আবেদন করেছে যে হরি লীলামৃত বৃহৎ আকারে প্রকাশিত হচ্ছে, আপনারা যারা অগ্রিম এটা নেবেন এত টাকা জমা দিন, তাহলে আপনারা এই বই পাবেন। তাহলে একটা প্রকাশিত মানে মুখপত্র যেটা মানে সংঘের, সেটা প্রকাশ হয়েছে। তারপরে তার আগে তো গৌতমবাবু অসিত বললেন 1347 সালে ওড়াকান্দি মতুয়া মহাসংঘের দ্বিতীয় অধিবেশনে 5000 লোকের অধিক এবং এইসব ব্যক্তিদের উপস্থিতিতে ডিসিশন হয়েছিল। আমি হুবহু বলে দিই, মহাত্মা তারকচন্দ্র সরকার বিরচিত শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ বর্তমানে আর মুদ্রিত অবস্থায় পাওয়া যাইতেছে না। উক্ত মহামান্য গ্রন্থ, দয়া করে শুনবেন, পরিবর্তিত ও পরিবর্ধিত আকারে প্রকাশ করা হোক। তখনকার বাংলা হ হ্রস্ব ক। সংঘের সম্পাদক বাবু শ্রীযুক্ত মহানন্দ হালদারের উপর উক্ত কাজের দায়িত্ব অর্পণ করা হোক। হরিলীলামৃত গ্রন্থ মুদ্রণের যাবতীয় ব্যয় মহাসংঘের তহবিল থেকে ব্যয় করা হোক।
এইবার ডক্টর আম্বেদকর তো আমাদের সংবিধান লিখেছেন, অনেকে গালাগালি দেয় আম্বেদকর এই করেছেন, আম্বেদকর কিছু করেন। আম্বেদকর 4-5 আলিগারিক কংগ্রেসের 5 জন রত্ন ছিল, তারা প্রতিদিন গিয়ে আম্বেদকরকে বিরক্ত করতো, এটা ঢোকান, ওটা ঢোকান, এটা করুন, ওটা করুন। এদের প্রভাব 1949-এ 26শে নভেম্বর যখন ওটা প্লেস করা হলো, মানে আমাদের পার্লামেন্টে, মানে তখনকার যেটা সংবিধান সভায়, সেখানে তো খসড়া, ওখানে অনেক পরিবর্তন হলো, পরিবর্ধন হলো, যোগ করে তবে সংবিধান 50 সালের 26শে জানুয়ারি প্রকাশিত হলো। হরিলীলামৃতের ক্ষেত্রে কিন্তু সেইটা হয়েছিল। মহানন্দবাবু রিরাইট করছেন, কিন্তু মনিটরিং করছেন পিয়ার ঠাকুর, সাধু গোসাই, বিপিন গোসাই, যাদব গোসাই, নকুল গোসাই, স্বয়ং হরিবর সরকার। এরা সবসময় ওনাকে পরামর্শ দিচ্ছে, এটা বাদ দাও, এটা ঢোকাও, এটা করো, ওটা করো। উনি জুনিয়র তো। সেখানে হরিবর সরকার নিজেই একটু সংকুচিত হয়ে বললেন, হ্যাঁ আমার পরিবারের কথা ঢোকানো হয়েছে, ওটা তাহলে তুমি ই করো, একটা সের মধ্যে লেখো, কলামের মধ্যে করে দেওয়া হলো। আদি হরিলীলামৃতে তড়িঘড়ি করে ছাপা হয়েছে। হরিবর সরকারের পক্ষে বারবার ছিদাম মুদি লেনে যাওয়া সম্ভব না। আমি নিজে গেছি ছিদাম মুদি লেনে, সব দেখে এসেছি, বারবার তো আসা সম্ভব না, ফলে প্রুফ বারবার দেখা সম্ভব হয়নি। আদি লীলামৃতে কিছু স্ল্যাং কথাবার্তা আছে এখনকার বিচারে, সে চৈতন্য চরিতামৃতও ছিল কৃষ্ণদাস কবিরাজের, বামদেব ভট্টাচার্য সেটাকে ইয়ে করেছেন। চৈতন্য চরিতামৃত কিনলেই দেখতে পাবেন লেখা রয়েছে বামদেব ভট্টাচার্য করত পরিবর্তিত পরিবর্তিত। তখনকার ভাষা ওইগুলো ছিল, সালা টালা আরো কিছু ছিল, যাই হোক সেগুলো তো বাদ যাবেই। মতুয়া ধর্ম তত্ত্ব, মতুয়া দর্শন, তার নিজস্ব একটা গতি আছে, নিজস্ব একটা বক্তব্য আছে। যেমন আদি হরিলীলামৃতে একটা লাইন আছে, আমি একটা দুটো উদাহরণ দেবো। যেই জানে কৃষ্ণ তত্ত্ব সেই শ্রেষ্ঠ হয়। মহানন্দবাবু লিখলেন, যেই জানে আত্মতত্ত্ব সেই শ্রেষ্ঠ হয়। আদি লীলামৃতের শেষের দিকে রয়েছে সাধনা, কাম বীজ কাম বাই গায়ত্রী করিল গ্রহণ। এগুলো তো গৌড়ীয় এই মধ্যযুগীয় বৈষ্ণবের ব্যাপার। মহানন্দবাবু লিখলেন হরিনাম মহামন্ত্র করিল গ্রহণ। এরকম অনেক আছে। এইভাবে বইটা রিভাইজড হলো, বইটা সংশোধন করা হলো, কিছু কিছু বাদ দিয়ে দেওয়া হলো, কিছু কিছু ঢোকানো হলো। এবং সমালোচনা মানুষ তো করবেই। আদি লীলামৃত তো ব্যান করে দেওয়া হয়নি, দিব্যি ছাপা হয়, পড়ুক না মানুষ, নিশ্চয়ই পড়বে।
কিন্তু আমি অনেক জায়গায় শীতের দিনে চাদর মুড়ি দিয়ে গিয়ে বসে বসে শুনেছি, আদি লীলামৃতের সপক্ষে গলা ফাটাচ্ছে, হ্যাঁ আত্মঘাতী সিদ্ধান্ত এটা করা হয়েছে। সেই মানুষটা যখন লীলামৃত সম্পর্কে বক্তব্য রাখছে, বলছে হরিচাঁদ ঠাকুর ছিলেন বিদ্রোহী, বালক বয়সে তিনি বৈষ্ণবদের কুটিনাটির বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে তিনি বক্তব্য রেখেছেন। আদি লীলামৃতে ওটা লেখা নেই, ওটা কিন্তু মহানন্দবাবু লিখেছেন, বিদ্রোহী বালক হরিচাঁদ। দিব্যি পড়ছে কিন্তু এখান থেকে। এইসব মূর্খতার জবাব দিয়ে তো কোনো লাভ নেই। যাই হোক, হরিলীলামৃত প্রকাশিত হলো। এইবার যেটা বলবো, আমি কিন্তু ব্যক্তি নিন্দা করছি না, হরিলীলামৃত প্রকাশিত হলো 1941 সালে। 1941 সালে দেশ ভাগ হলো 47 সালে। মহানন্দবাবু তো আগেই চলে এলেন অপশান দিয়ে এখানে স্পেশাল অফিসার হয়ে। মহানন্দবাবুর নিজের লেখা আমি ছাপিয়ে দিয়েছি, আরও দেবো, আরও সত্যগুলো ছাপিয়ে দিয়েছি, আরও দেবো। পিয়ার ঠাকুর মশাই তখন বেঙ্গল বোর্ডিংয়ে থাকেন, মহানন্দবাবু থাকেন তার ছোট ভাই চিরানন্দ হালদারের বাড়িতে। একদিন উনি লিখছেন, হঠাৎ সন্ধ্যের সময় পিয়ার ঠাকুর 4-5 জন লোক নিয়ে আমার কাছে এলেন। লিখছেন মহানন্দবাবু মানে ডায়েরিতে। প্রথমেই আমাকে বললেন, মহানন্দবাবু জাতি আগে না নিজের স্বার্থ আগে? আমি কিছুক্ষণ নীরব থেকে বললাম, অবশ্যই জাতি আগে। তাহলে মানুষদের জন্য আপনি আসুন, আমরা একটা কলোনি করি। উদ্যোগ পিয়ার ঠাকুরই নিয়েছেন, ঠাকুরনগরের উদ্যোগ পিয়ার ঠাকুরই নিয়েছেন নিঃসন্দেহে। তারপরে লিখছেন যে পিয়ার ঠাকুরের কথা ফেলতে পারলাম না, তারপরে তো কলোনি করতে শুরু করলাম। ছুটি নিতে নিতে একদিন শেষের ছুটি নিতে হলো। শেষের ছুটি মানে চাকরি ছেড়ে দিলেন। তখন ওনার পোস্টিং হয়েছে কন্টাই, এসডিও, গেলেন না। তারপরে উনি লিখলেন, গৃহস্থ যখন যেমন চিনির বলদকে নিয়ে এসে চিনির বস্তাটা নিয়ে বলদকে সরিয়ে দেয়, আমাকেও সেভাবে সরিয়ে দেওয়া হলো। লিখেছেন তিনি, আমার কাছে রয়েছে। যাই হোক, এইবার তখন মহানন্দবাবু দেহধারী, গুরুচাঁদ চরিত ছাপা হচ্ছে না। মহানন্দবাবু চেষ্টা করেছিলেন গুরুচাঁদ চরিত ছাপানো, কিন্তু অর্থাভাব, উনি পারেননি। উনি খুব দারিদ্র্যের মধ্যেই তখন গেছেন, অল্পদিন চাকরি করেছেন। আর তখন উনি অনেকদিন এমএলএ ছিলেন, থাকলে কি হবে, তখন এমএলএদের পেনশন টেনশন কিচ্ছু ছিল না, ছাপাতে পারেননি, উদ্যোগ নিয়েছিলেন। হরিলীলামৃত কিন্তু তখন ছাপা হয়নি, কারণ 1941 সালে বাগেরহাট থেকে যে হরিলীলামৃত বেরিয়েছিল সেটার প্রকাশক মহানন্দবাবু, আইনি একটা ব্যাপার আছে। এইবার যে সত্যটা আপনাদের কাছে বলবো, যারা আদি হরিলীলামৃত আর বর্তমান হরিলীলামৃত নিয়ে বিতর্ক করেন, করার কারণ, মূল কারণ হচ্ছে ঠাকুরনগরের প্রকাশনা। 1379 সালে মহানন্দবাবু জাস্ট প্রয়াত হওয়ার সঙ্গে সঙ্গে তৃতীয় সংস্করণ বেরোলো, সেটা কারো কাছে নেই, আমার কাছে একটা আছে। তৃতীয় সংস্করণে অদ্ভুতভাবে লক্ষ্য করা গেল, পরিবর্তিত পরিবর্ধিত কথাটাকে তুলে দেওয়া হয়েছে। 1941 সালে যে লীলামৃত বেরোলো, সেটায় মহানন্দবাবু পরিষ্কার বড় বড় করে ব্র্যাকেটে লিখলেন পরিবর্তিত ও পরিবর্ধিত সংস্করণ। হিডেন কিছু নেই, গোপন তো কিছু নেই, যার যেমন ইচ্ছা পড়ো। এরা কি করলো, তৃতীয় সংস্করণের প্রকাশক ভদ্রলোক পরিবর্তিত পরিবর্ধিত কথাটা তুলে দিলেন। উপরন্তু প্রথম সংস্করণে হরিবর সরকারের যে ভূমিকা সেটাও তুলে দিলেন। এইবার মতুয়া সম্প্রদায়ের ঘরে ঘরে ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে, তখনও তো শিক্ষার প্রসার এতটা আসেনি, শিক্ষার প্রসার তো গত 30-35 বছর ধরে। এরা বাংলাদেশ থেকে আদি লীলামৃত পড়ছে, এটা পড়ছে, স্বাভাবিক প্রশ্ন আসছে তাহলে কোনটা? এরা পরিবর্তিত পরিবর্তিত কথাটা তুলে দিয়েছে। ঠিক আছে, এখানে একটা বিতর্কের তো সত্যকে তো গোপন করা যাবে না, কোনো হিডেন এজেন্ডা তো কিছু নেই, আমাকে তো সত্যটা প্রকাশ করতে হবে যে হ্যাঁ এটা পরিবর্তিত পরিবর্তিত সংস্করণ। ফলে সেই সংস্করণ বেরোবার পরে বেশ কিছুদিন পরে আবার একটা বেরোলো, তৃতীয়, চতুর্থ। সেখানে প্রকাশক লিখছেন কেন আদির থেকে এটা করা হয়েছে, তার একটা কারণ লেখা অবশ্যই দরকার ছিল। দ্বিতীয় সংস্করণের প্রকাশকের নিবেদনে মহানন্দবাবু কিন্তু সেখানে পরিষ্কার লিখে দিয়েছেন কেন করা হয়েছে, কি জন্য করা হয়েছে, কি কি করা হয়েছে। পঞ্চম সংস্করণে সেই একই প্রকাশক আবার বলছেন না না, সঠিক কাজই করা হয়েছে, আমার পিতৃদেব সাধুমশাই, বিপিন গোসাই, যাদব গোসাই, নকুল গোসাই, হরিবর সরকার, আচার্য মহানন্দ হালদার, এরা যা করেছেন সঠিক। বিভ্রান্তি হচ্ছে কিন্তু ওই ভূমিকার মধ্যে। আমি সব খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখেছি। যাই হোক, এবার আসছি মৈথিলি ব্রাহ্মণ, যেটা নিয়ে কথা, আর কিছু পেলাম না, তাহলে এবার মৈথিলি ব্রাহ্মণ নিয়ে ধরি। দ্বিতীয় সংস্করণে কোনো বংশলতা বেরোয়নি। আমি দ্বিতীয় সংস্করণটা ভালো করে দেখেছি, ডক্টর অসিত আছেন, উনিই বলুক, দ্বিতীয় সংস্করণে কিন্তু কোনো বংশলতা বেরোয়নি, বংশলতা বের করেছেন এনারা। যাই হোক, সেটা ভালো কথা। আর মৈথিলি ব্রাহ্মণ তত্ত্ব, সেটা তো এখানে আমি ব্যাখ্যা দেব না। ব্রহ্মত্ব মানুষ কিভাবে লাভ করেছে একসময় অতীতে, যারা নগরের পুরবাসীদের ভালো দেখতেন, পুরোহিত, এগুলো সবাই আপনারা জানেন। কর্মগুণেই এগুলো হয়েছে, জন্মগুণে কেউ ব্রাহ্মণ হয়নি। পরবর্তীতে পরম্পরাটা ধরে রেখেছে। আর হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ, যিনি একেবারে আদি পুরুষ, তিনি সেই সময়ে কোন গোত্রের ছিলেন, তখন শূদ্র কায়স্থ কতটা কি ছিল, সেটা কিন্তু প্রমাণের বিষয়। তর্ক আমার সাথে করলে হবে না, বই এটা সামনে এনে দাঁড় করালে হবে না। আমি একবার আদি থেকে বলছি। এবং ধর্মীয় অধিকার, ধর্মীয় প্রচার তখন এক শ্রেণীর মানুষই কিন্তু করতেন। গুরু রবিদাস, রামদাস, এটা তো পরে এসছে, অনেক অনেক পরে এসছে।
যাই হোক, সেটা যার যার বিশ্বাসের ব্যাপার। দুটো লীলামৃত আছে। এই লীলামৃত হয়েছে সমৃদ্ধ, এই লীলামৃত হয়েছে একটার সঙ্গে একটা সাযুজ্য আছে। এই লীলামৃতের মধ্যে ভাষার যে গুরুত্ব রয়েছে এবং ব্যাখ্যার যে গুরুত্ব রয়েছে সেটা আপনারা পড়েই জানেন, এটাই পড়তে হয়। যারা সমালোচনা করে তারা মঞ্চে বক্তৃতা দেওয়ার আগে ওটা পড়ে আসে ভালো করে। এবারে আসি গুরুচাঁদ চরিত। এটাও রেজুলেশন, রেজুলেশন করে বলা হলো ভগবান গুরুচাঁদ।